ভাবে ঝরে ঝরে পড়ছে, ঝরে পড়া ঝরে পড়া ঝরে পড়া,
লেওড়া এটা কি দেখাচ্ছ কাকা? তোমার কি লেওড়া নিচের আলুটাও ঝরে গেছে? লেওড়া বিরিয়ানি খেতে যাবো ভাবলাম ঝরে পড়া কাকুর কাছে, ঝরে পড়া কাকু দিল গালে দুখানা মিষ্টি গুঁজে।
পুরোটা একবারে চলে গেল। ভাবে আরেকটা নিয়ে নাও, আরেকটা নিয়ে নাও, না আরেকটা নাও,
এক বাইট নিয়ে দেখি বিরিয়ানিতে খুব ঝাল, এক বাইট নিয়ে দেখি বিরিয়ানিতে খুব ঝাল, পাতের দিকে তাকিয়ে দেখি ঝরে পড়া কাকুর বাল। তো বন্ধুরা সব ভালো তো? বন্ধুগণ, আজকে ওরা কথা বলবো একান্তে আপন রেস্টুরেন্ট, I mean ঝরে পড়া কাকুকে নিয়ে, যার ওপর থেকে নিচের বাল এবং বিরিয়ানি পর্যন্ত সবকিছুই ঝরে ঝরে পড়ে।
ঝরে ঝরে পড়বে। দেখুন, এই হলো লেগের পিসটা, ঝরছে ঝরছে ঝরছে,
তো চলো বেশি না আলবাল বকে ভিডিওটা শুরু করা যায়।
এটা উঠছে দেখুন, এই হলো এক পিস আলু,
বলছি কাকু, ওটা কি লেওড়া তোমার আলু? না মানে I mean তোমার বিরিয়ানির আলু?
ভাবে ঝরে ঝরে পড়ছে।
না মানে এই মালটা কি হালকা পাগলা চোদা আছে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তবে লেওড়া আমাদের ঝরে পড়া কাকুর রেস্টুরেন্টে কিন্তু একটা স্পেশাল ব্যাপার আছে। না মানে যেই রেস্টুরেন্টে খেতে যায় তারই বানা মুখে গুঁজে দেয়, না মানে I mean leg piece.
পুরো আস্তে মুরগিটাকে এইভাবে দিয়ে এরকম নিয়ে এরকম,
না মানে কাকু তুমি তো একটা ছোটখাটো রাক্ষস। মানে এই রেস্টুরেন্টে লেওড়া যা কিছু খাবার বেশি হয় সবই কাকা নিজের গাঁড়েই ভরে নেয়।
বলেন কি?
দেখুন একবারে কি করে খেতে হয়,
হ্যাঁ লেওড়া দেখুন একবারে কিভাবে গাঁড়ে ঢোকাতে হয়। না মানে কাকা ওটা তোমার গাল নাকি মানে একটা আস্ত গুহা?
জানি না।
কাঁচা ঘাস খাওয়া কাশি, কাঁচা ঘাস খাওয়া খাসি।
লেওড়া খাসি কাঁচা ঘাস খাবে নাকি তোমার নিচের ওই শুকনো ঝরে পড়া ঘাসগুলো খাবে?
হলো পুইস, এই হলো মুরগি দেখুন, এইভাবে এইভাবে এই এই এই
শালা রাক্ষস চোদা পুরো রাক্ষসের মতো আওয়াজ দিয়ে খাচ্ছে।
এইভাবে ঝরে ঝরে পড়ছে, ঝরে পড়া ঝরে পড়া ঝরে পড়া।
লেওড়া এটা কি দেখাচ্ছ কাকা? তোমার কি লেওড়া নিচের আলুটাও ঝরে গেছে? তো বন্ধুগণ ভিডিওটা লেওড়া আজকে এতটা। যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে প্লিজ পেজটা ফলো করো, আর লাইক কমেন্ট শেয়ার করো। হাসতে থাকো, বাঁচতে থাকো, আমার ভিডিও দেখতে থাকো, ভালো থেকো, বাই।